বেশ কিছুদিন ধরেই চিঠি লেখার কথা ভাবছি। নিজের অনুভূতির কথা লেখা যে কতটা কঠিন কাজ তা তো তুমি জানোই। এটুকুই বলতে চাই, যে আমাকে তুমি চিনতে, আমি এখনো সেই মানুষটাই। এমন একটা দিনও যায় না যখন তোমার কথা মনে পড়ে না। এই চিঠি লিখেছেন এক বিপ্লবী তার প্রেমিকাকে। উনিশশো তেত্রিশ সালের মার্চ, অসুস্থ সুভাষ চিকিৎসার জন্য গেলেন Vienna য়। লন্ডনের এক প্রকাশনী সংস্থার বরাত পেলেন ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে বই লেখার জন্য। পাণ্ডুলিপি তৈরির জন্য দরকার একজন স্টেনোগ্রাফারের। চব্বিশ জুন উনিশশো চৌত্রিশ, ছোট খাটো চেহারার এক অস্ট্রীয় তরুণী এলেন ইন্টারভিউ দিতে। আগামী দু বছর ধরে ইউরোপ প্রবাসে ঘনিষ্ঠ হবেন দুজনে। Emilie Schenkl তখন কুড়ির কোঠায়, সুভাষ ছত্রিশ সাঁইত্রিশ। কে প্রথম কাছে আসেন? এমিলি পরে বলেন সুভাষই। উনিশশো ছত্রিশে সুভাষ এমিলিকে লেখেন, আগে অনেকেই আমার প্রেমে পড়েছেন, তাদের দিকে তাকানোর সময় হয়নি আমার। এসেছে প্রচুর বিয়ের প্রস্তাবও। সুভাষের দাদা শরৎচন্দ্র বসুর নাতি ইতিহাসবিদ সুগত বসু লেখেন, চিত্তরঞ্জন দাস এবং তার স্ত্রী বাসন্তী দেবীর কাছে হত্যে দিতেন মেয়ের বাবারা। সুভাষকে বিয়েতে রাজি করাতে দলে বড়সড় চাঁদার টোপও দেন এক পাত্রীর বাবা।
দেখুন, উনি তো সুপুরুষ ছিলেন। আমি একটি ঘটনা আমার পিতা অমিয়নাথ বোসের কাছে আমি শুনেছি। আমার পিতার ওপরে দায়িত্ব হয়েছিল দেশপ্রিয় পার্ক, আমাদের কলকাতা শহরেই পণ্ডিত Jawaharlal Nehru আসছিলেন, Subhas Chandra Bose এবং আমার দাদামশাই শরৎচন্দ্র বোস, এই তিনজন বক্তব্য রাখবেন দেশপ্রিয় পার্কে। তো দেশপ্রিয় পার্কে যখন পণ্ডিত Jawaharlal Nehru বক্তব্য রাখতে উঠলেন, তখন ওখানে প্রচুর মহিলারা ছিল উপস্থিত দেশপ্রিয় পার্কে, কিন্তু কোনো সাড়া শব্দ ওনারা করলেন না। তারপর শেষ বক্তব্য ছিল Netaji সুভাষচন্দ্র বোসের। উনি যখন বক্তব্য রাখতে উঠলেন, মহিলারা কি সাংঘাতিকভাবে উৎসাহিত হয়ে একেবারে চিৎকার করে করলেন, ওনাকে আহ্বান জানালেন। Jawaharlal Nehru ডেকে পাঠালেন আমার পিতাকে, যে বলে এটা আবার কি, আমি বক্তব্য রাখলাম, মহিলারা কোনো সাড়া শব্দ করলো না, তোমার কাকা বক্তব্য রাখছে, এরা তো খুব উৎসাহিত। আমার পিতা একটু একটু দুষ্টুমি করেই উনি বললেন যে দেখুন পণ্ডিতজি, আমার কাকা যদি আপনার থেকে আরও বেশি সুপুরুষ হন, সেটা তো আমার কিছু করার নেই। ওনার বিবাহ অনেক প্রস্তাব, যখন উনি এখানে ছিলেন, কলকাতা শহরের মেয়র ছিলেন, তারপরে অবশ্য উনি বিদেশে চলে যান, এসছে প্রপোজাল, কিন্তু সেভাবে সেই সময় সুভাষচন্দ্র বোসের কোনো সময় ছিল না এইসব বিষয়ে মনোযোগ দেয়া। ওনার এক লক্ষ্য ছিল অর্জুনের দৃষ্টি, অর্জুনের লক্ষ্য ভারতবর্ষকে স্বাধীন করা।
উনিশশো ছত্রিশ সালে তিন বছরের ইউরোপ প্রবাস থেকে ঘরে ফেরেন সুভাষ। এমিলিকে তিনি লেখেন, ভাগ্য যদি আমাদের এ জন্মে আলাদা করে, আমি পরজন্মেও তোমাকে চাই। দেশে ফিরে তেতাল্লিশ ডিগ্রি গরমে পুড়তে পুড়তেও সুভাষ সেই ইউরোপের বরফে ঢাকা রাস্তার কথা ভাবছেন, যে রাস্তা সাক্ষী ছিল এমিলি আর সুভাষের প্রেমের গোপন কথার। এমিলিকে একের পর এক চিঠি লিখেছেন বিপ্লবী। দুজনে গল্প করছেন অস্ট্রিয়ার রাজনীতি, Vienna র ক্যাফে, গান, অসুস্থতা সব নিয়েই। শকুন্তলার আখ্যানে অনুপ্রাণিত হয়ে জার্মান কবি গোয়েঠে কবিতা লেখেন। অস্ট্রীয় প্রেমিকাকে সেই কবিতা পাঠাচ্ছেন বাঙালি তরুণ। ব্রিটিশ পুলিশের নজরের নিচে চিঠিতেই গাঢ় হচ্ছে প্রেম। উনিশশো আটত্রিশের জানুয়ারিতে কংগ্রেসের প্রেসিডেন্ট হন সুভাষ। তার আগে উনিশশো সাঁইত্রিশের শেষের দিকে তিনি Vienna য় যান, আর তখনই ছাব্বিশ ডিসেম্বর সুভাষ এবং এমিলি গোপনে বিয়ে করেন।
কিন্তু সুভাষচন্দ্র বোস ওনাকে বলেছিলেন যে আমার প্রথম প্রেম হচ্ছে আমার দেশ ভারতবর্ষ, তাই তোমাকে দ্বিতীয় স্থানটা গ্রহণ করতে হবে। তো উনি সেটা মেনে নিয়েছিলেন। অনেকেই হয়তো এটি মানতে রাজি নাও হতে পারে।
উনিশশো একচল্লিশ সালে বার্লিনে ফের দুজনের দেখা। উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশ নভেম্বর জন্ম হয় কন্যা অনিতার। ডিসেম্বরে কন্যার মুখ দেখেন পলাতক সুভাষ। ক্রিসমাস কাটে Vienna য় স্ত্রী কন্যার সঙ্গেই।
আমি আমরা বহুবার Vienna গেছি, উনি Vienna তে থাকতেন। Emilie Schenkl অসাধারণ মহিলা। উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনি জানেন জার্মানি, অস্ট্রিয়ার কি পরিস্থিতি ছিল সেখানে, কিন্তু উনি যেভাবে ওনার কন্যাকে Anita বোস ফাফকে যেভাবে উনি মানুষ করেছিলেন, উনি ইকোনমিক্সের প্রফেসর ছিলেন Anita, তো সাংঘাতিক।
উনিশশো তেতাল্লিশে জার্মানি ছাড়েন সুভাষ, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে দেশকে স্বাধীন করার লক্ষ্য নিয়ে। আর তখনই এমিলির হাতে দাদা শরতের জন্য একটি চিঠি দিয়ে যান। তাতে লেখা, আমি এখানে বিয়ে করেছি, আমাদের একটি সন্তানও হয়েছে। আমাকে তোমরা যেমন ভালোবাসায় মুড়ে রেখেছিলে, আমি আশা করব আমার স্ত্রী এবং কন্যাকেও সেরকমই ভালোবাসবে তোমরা।
আমরা অনেকবার ওনাকে আমন্ত্রণ করে জানিয়েছি যে আসুন, আপনি কলকাতায় আসুন, ভারতবর্ষে আসুন। উনি বলেছিলেন, না, আমি ভারতবর্ষে নিশ্চয়ই যেতাম যদি আমাকে সুভাষ আমাকে যদি ভারতবর্ষে নিয়ে যেত, আমি নিশ্চয়ই যেতাম। যখন Subhas Chandra Bose নিজেই ভারতবর্ষে ফিরতে পারেননি, তাহলে আমার কোনো প্রয়োজন নেই ভারতবর্ষে গিয়ে।
উনিশশো ছত্রিশে এমিলিকে ছেড়ে আসার সময় সুভাষ লেখেন, আমি নিজেকে আমার প্রথম প্রেমের জন্য উৎসর্গ করেছি। দ্বিতীয় প্রেমের কাছে আর ফেরা হয়নি। দেশের বোঝা যে বড় ভার, এক বিদ্রোহী প্রেমের গল্প তাই লোকচক্ষুর অন্তরালে থেকে যায়।